সন্তান জন্মের পরে যদি আকিকা সাথে সাথে করা না হয়, দেরিতে কোরবানির ঈদে অথবা গরু ছাগলের সাথে মিলায়া কোরবানির দিনে কোরবানি করলে হবে, মানে আকিকা করলে হবে কিনা, কোরবানির গরুর সাথে আকিকা করলে হবে কিনা? 2 নাম্বার, 5-7 বছর সময় হয়ে গেছে, বয়স হয়ে গেছে, তারপরও আকিকা করা হয় নাই, এখন এই আকিকা করার বিধান কি? দুটো বিষয়। ইন্নাল গুলামা মুরতাহানুন বিআকিকাতি, আলাম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাদিস, লিল গুলামে শাতাআন ওয়ালিল জারিয়াতি শাতুন, ছেলেদের জন্য দুইটা, মেয়েদের জন্য একটা ছাগল জাতীয় পশু কি করতে হবে? আকিকা করতে হবে। এখন দিতে হবে কোন দিন? সপ্তম দিন। এটা হচ্ছে নবীজির সুন্নাহ। যদি আপনার সামর্থ্য না থাকে, এটা আপনার উপরে ফরজ না। এটা কি না? ফরজ না। তবে বাচ্চা কাচ্চা যারা ভালো চান, যারা বাচ্চা কাচ্চার নিরাপত্তা চান, বাচ্চা কাচ্চার সুস্থ জীবন কামনা করেন, তারা এই সপ্তম দিনে আকিকা করে দিবেন। আমরা অনেক সময় জন্মদিনে 2 লক্ষ টাকা খরচ করি, কিন্তু আকিকার জন্য 20,000 টাকা খরচ করতে রাজি না। আপনার কপালে ঠাডা পড়ছে, ঠিক কিনা? 2 লক্ষ টাকা জন্মদিনে খরচ করে, কিন্তু আকিকা দিতে চায় না। অনেক মানুষ আছে না নাই? এরকম করা যাবে না ভাই। আকিকাটা দিয়ে দিবেন, বাচ্চা কাচ্চা সুস্থ জীবন লাভ করবে, জীবনের নিরাপত্তা আল্লাহ তাআলা দিবে, আলহামদুলিল্লাহ কন। আর 5-7 বছর পরে কোরবানির দিনে আকিকা কোরবানির সাথে এটা টাইনা হেসরা জায়েজ। টাইনা হেসরা বোঝেন নাই? যেমন 7 ভাগে কোরবানি করা যায় একটা গরুর উপরে, তো একটা ভাগ মানে একটা কোরবানি, তাহলে দুইটা ভাগ ছেলের জন্য আকিকার জন্য যদি আপনি নির্ধারণ করেন, হানাফি মাযহাবের এক শ্রেণী স্কলারের মতো জায়েজ। তবে উত্তম হচ্ছে ছাগল দেওয়া। কয়টা? দুইটা। যদি মেয়েদের জন্য দেন তাহলে এক ভাগ দিবেন, তবে উত্তম হচ্ছে একটা ছাগল দেওয়া। ছেলেদের জন্য উত্তম হচ্ছে দুইটা ছাগল দেওয়া। ভাগে দেওয়া জায়েজ, তবে উত্তম না, উত্তম হচ্ছে স্বতন্ত্র দেওয়া। আল্লাহ কবুল করুন, আমিন বলেন। সপ্তম দিনেই দিয়ে দিবেন, কিন্তু ওই কোরবানির দিনের জন্য অপেক্ষা করবেন না। 5-7 বছর দেন নাই, এখন যদি সামর্থ্য হয় দিতে পারেন। আবার অনেক সময় বলে যে হুজুর আমার বাপের সামর্থ্য ছিল না, কিন্তু এখন নিজের সামর্থ্য হয়েছে। নিজের আকিকা যদি নিজে দিতে চান বড় হয়ে, কোনো সমস্যা নাই, দিতে পারেন। এটা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে প্রমাণিত। প্রশ্ন আর একটা, যে নিজের আকিকা দেওয়ার পরে আকিকার গোশত খাইতে পারবো কিনা? হ্যাঁ পারবেন। বাচ্চার আকিকা দেওয়ার পরে বাচ্চার এই আকিকার গোশত যদি আপনি নিজে খাইতে চান খাইতে পারেন, বাপ মারে খাওয়াইতে পারেন, আপনি আত্মীয় স্বজনকে খাওয়াবেন, ফকির মিসকিনকেও খাওয়াবেন। যদি পুরো ছাগলটা রান্না করে বিতরণ করে দেন সেটাও জায়েজ আছে। বুঝাইতে পারছি? অনেক সময় এটা হয় যে নাতি হয়েছে, নানার পক্ষ থেকে একটা ছাগল দেয়, দাদার পক্ষ থেকে একটা ছাগল দেয়। ছাগল যদি দেন মূল মালিক বানায় দিতে হবে কারে? ওই ছেলের বাপেরে, মানে ছেলেরে, যার পক্ষ থেকে আকিকা দেওয়া হবে। যদি মূল মালিক বানায় দেন তাহলে যে কোনো জায়গায় আপনি যদি দুইটা ছাগল দিয়ে দেন একসাথে, আপনার আকিকা হয়ে যাবে ইনশা।
আল্লাহ। আমাদের এখানে একটা সমস্যা আছে, সেই সমস্যাটা হচ্ছে মানুষ অনেক সময় মসজিদে আসে, আসার পরে মোবাইলগুলা বারবার বলা হয় যে বন্ধ করেন, তারপরে মোবাইল বন্ধ করে না। এরকম লোক আছে না? মোবাইলের রিংটোনে মনে করেন মমতাজের ফাইটটা যায় গান দিয়ে রাখছে, এরপরে নামাজে দাঁড়াইছে, এখানে মমতাজের গান বাজিয়ে উঠছে, সমস্ত মানুষের নামাজে ঘাটতি হবে এবং খুশু খুশু নষ্ট হবে। মোবাইলগুলো সাইলেন্ট করে রাখবেন। এটা নবীজি সময় তো মোবাইল ছিল না, কিন্তু খুশু খুশু ধরে রাখার জন্য সাহাবীরা নিজেদের পায়ে তীর বিঁধে গেছে, তারপরেও কিন্তু কি করে নাই, নামাজ ছাড়ে নাই। আপনি খুশু খুশু রক্ষার জন্য মোবাইলগুলো বন্ধ রাখবেন অথবা সাইলেন্ট করে দেবেন। আর একান্তই যদি রিংটোন বন্ধ না করে থাকেন, রিংটোন বেজে উঠছে, আপনি একটা হাত ব্যবহার করে মোবাইলটা বন্ধ করে দেবেন। কিন্তু খবরদার, উন্মুক্তভাবে গান বাজতেছে আর আপনিও নামাজ পড়তেছেন, সমস্ত মানুষের নামাজ নষ্ট হচ্ছে, এটা নির্বুদ্ধিতা, এটা করবেন না। কারণ কি, আপনার এই রিংটোনের কারণে সমস্ত মানুষের যদি নামাজ নষ্ট হয়, আল্লাহর আদালতে আপনারা দাঁড়াইতে হবে। এই জন্য একটা হাত ব্যবহার করে মোবাইলটা আমরা বন্ধ করে দেবো ইনশাল্লাহ বলেন। আর মোবাইলে আজে বাজে কোনো গান টান দিয়েন না। আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুন, বলুন আমিন।
আসসালামু আলাইকুম।